ফিরে আসলাম বিরতির পর। শঙ্করাচার্য বিদ্যালয়ের ক্ষেত্রে বর্ষপূর্তি আমরা দেখেছি। হীরক জয়ন্তী বর্ষ উপলক্ষে গতকাল মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন করা হয় স্কুলের বিশেষ অনুষ্ঠানের। আজ রক্তদান শিবিরের আয়োজন। মঙ্গলবার স্কুলে রক্তদান শিবিরের উদ্বোধন করলেন উপাধ্যক্ষ দুঃখিত রামপ্রসাদ পাল। এছাড়াও ছিলেন এলাকার কর্পোরেটর থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টরা। স্কুল পড়ুয়া থেকে শুরু করে সংশ্লিষ্টদের উৎসাহ উদ্দীপনা ছিল একেবারে লক্ষণীয়। শঙ্করাচার্য বিদ্যায়তন যেখানে হীরক জয়ন্তী বর্ষ পালন করা হচ্ছে, গতকালকে অর্থাৎ সোমবার মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন করা হয় স্কুলের হীরক জয়ন্তী বর্ষের। তারই সঙ্গে আজকে রয়েছে তাদের অন্যতম কর্মসূচি রক্তদান শিবির। রক্তদান শিবিরের উদ্বোধন করলেন উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। উপস্থিত ছিলেন স্কুলের ছাত্রীরা এবং তারই সঙ্গে অন্যান্য বিশিষ্টরা, শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিও ছিল লক্ষণীয়। উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের কি বক্তব্য শুনুন।
প্রাক্তনীরা এগিয়ে এসছে রক্তদানে, কি বলবেন এ ব্যাপারে?
হ্যাঁ, আজকে আমাদের এই মিলন সংঘ এলাকার মধ্যেই আমাদের মধ্যপাড়া বলে জায়গা, যেখানে একটা ঐতিহাসিক আমাদের গার্লস স্কুল, যার নাম শঙ্করাচার্য বিদ্যানিকেতন, অর্থাৎ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। তো এবার এই বিদ্যালয়ের প্রতি বছরই হয় ফাউন্ডেশন ডে, এবারও হচ্ছে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে। এই কয়েকটা দিন এই শঙ্করাচার্য স্কুলের প্রাক্তন, বর্তমান এবং এলাকাবাসী, এই এলাকায় যারা জনপ্রতিনিধি সবাই একসাথে মিলে এই ফাউন্ডেশন ডে প্রতিষ্ঠা দিবস উৎসব পালন করে থাকে। এবারও হচ্ছে, গতকাল তার উদ্বোধন হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত মানিক শাহর হাত ধরে। তো আজকে এখানে আরেকটি অনুষ্ঠান হচ্ছে, যেটা এই সমাজের মধ্যে সবচেয়ে বড় মহোৎসব বলতে পারি, যার নাম রক্তদান শিবির, সবচেয়ে মহৎ দান। তো আজকে এখানে আমাদের শঙ্করাচার্য স্কুলের প্রাক্তনী যারা ছাত্র ছাত্রী ছিল তাদেরই দেখলাম বেশি সংখ্যা রক্ত দিচ্ছে এবং বর্তমানও আছে। তো সবাই মিলে এটাকে বোঝা যায় যে স্কুলের একটা বিগত দিনের একটা সুনাম আছে স্কুলের প্রতি, যে সকল প্রাক্তনী ছাত্রীদের বা ছাত্রদের তার একটা আলাদাভাবে স্কুলের প্রতি তার টান থাকে। তার অর্থ মানেই যে স্কুলের একটা কিছু না কিছু একটা ছাত্রছাত্রীদের প্রতি এই স্কুলের একটা আলাদাভাবে তার একটা সম্পর্ক থাকে। তো আজকে সেটাই কাজের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে স্কুলের মধ্যে একটা পূর্বে থেকেই একটা ভালো পরিবেশ নিয়ে এই ছাত্রছাত্রীরা এখান থেকে গঠন হয়ে বাইরে যাচ্ছে এবং আমাদের সমাজের, দেশের, রাজ্যের কাজে লাগছে তারা। এটাই আজকে এখানে দেখতে এসে খুবই ভালো লেগেছে। তো সেই কারণে আমি স্কুলের
উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের বক্তব্য আপনারা শুনলেন। আজ স্কুলের প্রাক্তনীরাই বিশেষ করে রক্তদান করলেন। রক্তদানের মধ্য দিয়ে যাতে সমাজে রক্তের ঘাটতি পূরণ করা যায় সেই উদ্যোগ উঠে এসেছে প্রাক্তনীদের পক্ষ থেকে। শংকরাচার্য বিদ্যায়তন স্কুলের হীরক জয়ন্তী বর্ষ পালন করা হচ্ছে, এক সপ্তাহ ব্যাপী চলবে বিভিন্ন রকমের কর্মসূচি। সামাজিক কর্মসূচির অঙ্গ হিসেবে আজ রক্তদান শিবিরের আয়োজন ছিল। উদ্বোধনে ছিলেন উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। ফিরছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।